শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রামে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে থেকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি আমি। তো এই যে দেখুন, আজকে সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ মেঘলা ছিল আকাশে প্রচণ্ড। যেহেতু এখন আষাঢ় মাস, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। তো এই যে জামা কাপড়গুলো কেচে আমি মেলে নিয়েছি। দেখুন মেঘ করেছে আকাশে, কেমন হাওয়া হচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা দেখুন, খুব সুন্দরই লাগছিল। তো তারপর আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, বাইরের কাজগুলো, বৃষ্টি আসবে মনে হচ্ছে আকাশের মেঘ দেখে। তো এদিকে দেখুন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে তো রোদ ওঠেনি, কারণ প্রচণ্ড মেঘ ছিল সকাল থেকেই। এরকম ওয়েদার থাকলে কাজ করতেও খুব ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে, এদিকে ওয়েদারটাও একদম কোনো রোদ নেই, কিচ্ছু নেই, খুব ভালো লাগছিল আজকে কাজগুলো করতে। সকাল সকাল উঠে আমার কাজগুলোও আজকে হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি। এদিকে সোনুর বাবা গেছিলো নদীতে, তা নদী থেকে ওরা রাত্রে গেছিলো আজকে নদীতে, নদী থেকে বাড়ি এসে একটু ঘুমাচ্ছিল, ও এখনও ওঠেনি, আবার যাবে কিছুক্ষণ পর। তো দেখুন এইদিকে ঘাস হয়েছে, ঘাস বাগানে কিন্তু বর্ষাকাল না গেলে ঘাসগুলো পরিষ্কার করা যাবে না, কারণ ঘাস পুরো এঁটে গেছে। আর বর্ষাকাল গেলে তারপরে ঘাসগুলো পরিষ্কার করে এখানে আবার চারাচুরি লাগাতে হবে। তো এর মধ্যে কিছু পুঁইশাক গাছও আছে এই ঘাসের মধ্যে, বরবটি গাছ আছে কিছু। তো ঘাসগুলো এখন আপাতত এইরকমই আছে, থাক, বৃষ্টিটা গেলে তারপরে এগুলো পরিষ্কার করা হবে। তো তারপরে চলে আসলাম সকালের খাবার বানাতে। এই যে দেখুন ভাত হয়ে গেছে, এই পটল ভাজা বানিয়ে নিচ্ছি, নিয়ে সকালের খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা সকালের খাওয়া হয়ে গেছে আমাদের। এই যে দেখুন এবার বাসন টাসনগুলো ধুয়ে নিই। তো মুরগিগুলোকেও কিছু খেতে দেবো, তো থালায় কিছু ভাত এক্সট্রা ছিল, তো দেখি সেইগুলোকে মুরগিগুলোকে দিয়ে আসবো। মুরগিগুলোকে আজকে সকাল থেকে কিছু খেতে দেওয়া হয়নি। তো বন্ধুরা এই যে দেখুন আমি যাচ্ছি মুরগিগুলোকে এবার খেতে দিয়ে নেব। ওই যে থালায় যে এক্সট্রা ভাতগুলো ছিল, ওই অনেকগুলোই ছিল, ওই জন্য আজকে আর চাল দিইনি, এই ভাতগুলো দিয়ে দিচ্ছি ওদেরকে। সকালবেলা এদেরকে ছাড়া হয় না, ওই মামিরা চারা গাছ লাগিয়েছে, আমাদের বাড়িতেও চারা গাছ লাগানো হয়েছে, ওইগুলো সব খুঁটে খুঁটে মানে নষ্ট করে দেয়, ওই জন্য ওদেরকে ওর আর সকালবেলা ছাড়া হয় না। এসে দেখুন বিকালের দিকে একটু ছাড়া হবে। তো আমার থালা মাজা এখানে প্রায় কমপ্লিট, এবার এগুলো ধুয়ে মেলবো।
তো বন্ধুরা, আমার ভিডিও যে আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানান না। তো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে ভিডিওগুলো কেমন হয়, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো আপনারা যদি কমেন্ট করে জানান তো আমার ভিডিওর আগ্রহ আরও বাড়বে, আর আমি বুঝতে পারবো যে আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে, তো সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এই যে কথা বলতে বলতে আমার থালাগুলো ধোয়া হয়ে গেছে, হাওয়া হচ্ছে, দেখুন ডালিম গাছটা দেখে বুঝতে পারবেন। তো তারপরে ও যাচ্ছে এদিকে, ওই জাল আনতে যাবে, মানে সকালবেলা মাছ ধরে রাত্রে গেছিলো মাছ ধরে এসছে, এবার জাল বানাতে দিয়ে আসা ছিল এক জায়গায়, সে জালটা আনতে যাচ্ছে।
আয় রাখ দিকে আয়। যাবি না মান্টু? কোথায়? যা যা যা, পিপি নিয়ে যাচ্ছে, যা।
তো আমার ছেলে যাবে, ওর বাবার ওইখানে গাড়ি বার করেছে বলে, তো মান্তু যাচ্ছে বলে ওকে পাঠিয়ে দিলাম।
এ পতো
তো দেখুন এই যে মামা ও তরুণ ওরা তিনজন যাবে, এদিকে মেঘলা তো করে আছে প্রচণ্ড।
বৃষ্টি একটু না। কে বসবে কাকাই?
এই যে দেখুন তরুণকে বসতে বলছে ও। তো এইদিকে ওকে ভুলিয়ে ভালিয়ে ঘরে নিয়ে চলে আসলাম, ওরা তো চলে গেছে।
আনো আনো আনো,
এই যে খাটের উপর খেলনাগুলো পুরো ঢেলে রেখেছে, এবার খেলনাগুলো ব্যাগে গুছাবো, গুছিয়ে এই যে বিছানাটা তুলবো। তো দেখুন ও আমার সাথে হেল্প করছে খেলনাগুলো ব্যাগের মধ্যে ঢোকানোর জন্য। দেখুন
তুমি এদিকে এসো।
তো অবস্থা দেখুন বন্ধুরা, এদিক দিয়ে হেল্প করে আমি ওইদিকে গেলাম, আর সঙ্গে সঙ্গে ঢেলে দিল যে ওইদিকে ঘুরেছি খেলনাগুলো। আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি যে ঢেলে দিয়েছি, আমি দেখবো একটু পরেই।
আবার বার করছো নাকি সব? হুম, আবার সব ঢেলেছিস? কি করবো বলতো তোকে নিয়ে আমি?
তো দেখুন বন্ধুরা অবস্থাটা, আনন্দটা দেখুন একবার অকাজ করে। তো এদিকে চুলটা একটু ঢিলা হয়ে গেছিলো, এই জন্য এটা একটু টাইট করে বেঁধে দিচ্ছে আবার ওর। তো বন্ধুরা ওর বাঁধা হয়ে গেছে, এদিকে বিছানাগুলো উঠিয়ে এই যে বালাপোশটা একটু রোদ্রে দেবো আমি। তো আমার বালাপোশটা রোদ্রে দেওয়া হয়ে গেছে। এবার বালিশ আছে দুটো, বালিশের ওপর মাঝে মাঝে টয়লেট করে ফেলে আমার শোনো, ওই জন্য বালিশগুলো মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হয়। তো দুটো বালিশ এরকম ভিজিয়ে দিয়েছিল, একটু বালিশ দুটো একটু রোদ্রে দিয়ে আসবো আমি। তো দেখুন দিয়ে এসছি। এবার আমি আবার ঘরে এসছি ঝাড় দিতে। ঘরের কাজ অলমোস্ট আমার হয়ে গেছে, শুধু ঝাড়টা দেওয়া হয়ে গেলে হয়েই যাবে। আবার পরে বিছানাপত্র সেটা পরে, এখন ওগুলো একটু রোদ্রে দিলাম শুকিয়ে যাক।
কেমন করে খেলনাগুলো নিচে ছুঁড়ে ছুঁড়ে দেয়, আমি ধোবো আর ও শুধু ফেলবে। তোকে নিয়ে আমি আর পাচ্ছি না শোনা। দেখছে দেখুন যেন কিচ্ছু জানে না। ও তা কে ফেলেছে? ফেলেছিস কেন?
তো তারপর একটু ওই বাড়ির দিকে যাচ্ছি, কলা খাবে ও, কলা খাওয়াতে।
দাদা অরুণ কাকাই
তো বন্ধুরা দেখুন, এই যে ওরা জাল নিয়ে চলে এসছে। এটা হচ্ছে চিংড়ি মাছ মারা জাল। জালটা দেখুন কত বড়, এই জালটা দিয়ে চিংড়ি মাছ মারবে এবার। তো তারপরে এইদিকে আমি চলে আসলাম চান করতে। দেখুন ওরা মাছ মারতে চলে গেছিলো, তো মাছ মেরেও বাড়ি এসছে। তারপর বৃষ্টি হচ্ছিলো, আমি এবার এদিকে চান করতে বসছিলাম, তার মধ্যে বৃষ্টি চলে এসছে। তো সোনুকে চান করিয়ে আগে তুলে দিয়েছি, এবার মাছ টাছগুলো কাটবো। এই যে দেখুন, এই যে থালা বাসনগুলো সেই সকালে দেওয়া ছিল, আমার তো একদম খেয়াল ছিল না, এগুলো আগে তুলে নিচ্ছি, নিয়ে ওই বাড়ির দিকে যাবো, গিয়ে মাছটা আনবো। তো বন্ধুরা এরকম বৃষ্টিতে ভিজে আমার মতন কাজ করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো বৃষ্টিতে ভিজে কাজ করতে খুবই ভালো লাগে এবং বৃষ্টিতে ভিজতেই আমার খুব ভালো লাগে। দেখুন ওই ভিজে ভিজে চলে যাচ্ছি। আমার চান চান কিন্তু প্রায় হয়ে গেছিলো, কিন্তু তবুও ওই যে বৃষ্টিতে ভেজার আনন্দটা কে ছাড়বে, তো এই জন্য চলে যাচ্ছে। এমনি মাছটা একবার কেটে নিই ভিজে ভিজেই।
কোন বাড়ি? তো বন্ধুরা এই যে ও গেছিল নদীতে, এখন চলে এসছে। তা তার মধ্যে বৃষ্টি তো হচ্ছে প্রচন্ড, আমি চান করছিলাম, আমার চান করা প্রায় হয়ে গেছে। ওই যে মাছগুলো এবার নিয়ে আসি, মাছ কাটবো।
তো দেখুন বৃষ্টিটাও হচ্ছে কিন্তু খুবই জোরে।
হ্যাঁ বন্ধু,
তো এদিকে মাঠে গরুগুলো ছাড়া আছে, সব খাচ্ছে, মাঠে ঘাস ভরেছিল। তো আমার দিকে মাছ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো, আমি মাছগুলো কেটে নেবো। তো সোনু ওখানে বসেছিল, ওর সাথে একটু খেলা দিচ্ছিলাম। আর এদিকে বটি আর ঝুড়িটা নেবো, নিয়ে মাছটা আমি কাটবো।
যেটা বলবি মাঝে মাঝে কথা হবে।
তো বন্ধুরা এই যে দেখুন কলের চাতালে চলে এসেছে মাছগুলো কাটার জন্য, কেটে নিয়ে এবার মাছগুলো আমি। তো পার্শে মাছ, তারপর কি সাত হেতে মাছ না কি বলে ওই মাছ ছিল, খয়রা মাছের বাচ্চা, তারপরে ফেসা মাছ, অনেক রকম মাছ ছিল নদীতে, বারো মেশালি মাছ। তো দেখুন পার্শে মাছের সাইজটা কত বড়, বেশ বড় বড় সাইজের পার্শে মাছ ধরেছিল আজকে।
জল করতে দেখছো নাকি?
তো এদিকে বৃষ্টি তো এখনও পড়েই যাচ্ছে। তো তারপর মামি এসেছিলো, মামির সাথে একটু গল্প করছিলাম। মামি আজকে সারাদিন বাড়ি ছিল না, কোথাও একটা গেছিলো, তো এক্ষুনি এসছে। এবার বৃষ্টিতে ভিজে মামিও পুরো ভিজে গেছে। তো আমি এখানে ভিজে ভিজে মাছ কাটছিলাম, তো মামিও এসছে। তো মামিও কিছু মাছ নিয়ে গেছে কিনে ওদের থেকে। তো মাছ নিয়ে এখানে বলছে আমি একবার কেটে নিয়ে যাই তোমার সাথে গল্প করতে করতে। আমি বলছি ঠিক আছে কাটো একবার কেটে নিয়ে তারপর যাও।
তো দেখুন ওখানে কলের জলে ধুচ্ছিলাম, তা ঠিকঠাক ধোয়া হচ্ছিলো না, কারণ আঁশ ফাঁসগুলো ঠিকঠাক ওঠে না, ওই জন্য পুকুরের জলে না ধুলে ঠিকঠাক হয় না। তো আমি মাছটা নিয়ে এই যে পুকুরে চলে এসেছি, পুকুরের জলে ধুয়ে নেবো ভালো করে।
আমাদের পুকুরে দাও। আমদানি কল পাই আসার পুকুরের জলে হচ্ছে। ওদের যাচ্ছিল এক্ষুনি ঘুরে।
তো বন্ধুরা আমার মাছ ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
দাও দাও। কি গো মামি?
এ মাছ থেকে
এবার মাছগুলো রেখে যাবো মামির জন্য একটু ডাঁটা শাক তুলে দিতে। মামি বললো ডাঁটা শাক নেবে, ডাঁটা শাক দিয়ে মাছ দিয়ে খাবে আজকে। তো এই যে চলুন আমি এই যে যাচ্ছি দেখুন বাগানে ডাঁটা শাক তুলতে।
বাড়ি অত লোকেরা তিনটে
মোটা মোটা দেখি।
আর বুড়ো হয়ে যাবেন দুদিন পর, বুড়ো হয়ে গেলে শাক খাওয়া যায়।
তো বাগানের মধ্যে যে চারা গাছগুলো পোতা ছিল সেগুলো তো বেরিয়ে গেছে, আর
এটা ধরো।
তা দেখি আসো, এটা খাও, বুড়ো হয় কিনা দেখি।
এদিকে পুরো কাদা কাদা হয়ে গেছে, এগুলো কোপানো জায়গা না, বৃষ্টি হয়েছে তো দেখুন পুরো কাদা। তো আমার এদিকে শাকগুলো তোলা হয়ে গেছে, এবার ওগুলো রেখে দিয়ে আমি চান করে উঠে যাব।
কি হচ্ছে ওটা? চলো না ধরে না, ওই যে পম্পা, পম্পা মাছ খাচ্ছে দেখেছো?
আমি এই তো, এই তরুণ, এই তরুণ আসে দিয়ে আসতো। হ্যাঁ
তো এদিকে বৃষ্টি তো আবার জোরে এসছে, এদিকে দেখুন আবার জোরে বৃষ্টি হচ্ছে। মামির এখনও মাছ কাটা হয়নি, আর এদিকে বৃষ্টি হচ্ছে, আমি যেতে পারলাম না বলে নাইটিটা এই যে জলে বৃষ্টির জলে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে উঠে তারপর রান্নার দিকে চলে আসলাম। এই যে মাছ ভাজা চলছে, আর একবার হয়েও গেছে এক পিঠ, আর পটল আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা রান্নাটা দেখাতে পারলাম না, সোনু একটু দুষ্টু করছিলো, এই ঘুম পাচ্ছিলো বলে কান্না করছিলো, ওকে ঘুম দিয়ে এসেছি খাইয়ে, দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো দেখুন এই যে পটল আলু তরকারিটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে সোনুকে ঘুম দিয়ে আমরা সবাই খেতে বসে পড়েছি। এইখানে পটল আলু ঝোল করেছিলাম মাছ দিয়ে।
ভালো করে রান্না করে।
তো দেখুন এই যে আমরা খেয়ে নিচ্ছি এখন দুপুরের খাবার। তো বৃষ্টিটা এখন একটু ধরেছে। এদিকে আমাদের এখানে বৃষ্টি হলে একটাই প্রবলেম, বৃষ্টি হলে আর কারেন্ট থাকবে না। সে কারেন্ট কখন যে আসবে তার কোনো ঠিক নেই। এই গ্রামে যে এই সমস্যাটা যে কী সমস্যা। তো দেখুন বন্ধুরা এখন পুরো বিকাল, এখন কারেন্টটা এসছে বিকেলের দিকে। ঘুম থেকে উঠেছে শোনো, এই যে দুধ আর আম আর মুড়ি দিয়েছিল ওর বাবা, কটা মুড়ি খাচ্ছিলো বলে ও জেদ করছিলো খাওয়ার জন্য। তো দিয়ে ওকে খাইয়ে নিয়ে এই যে ওর বাবা একটু রাস্তার দিকে নিয়ে যাচ্ছে ওকে। তো দেখুন এখন আবার একটু রোদ রোদ উঠেছে, তো আকাশের মেঘলা কেটে গেছে। এখন মানে বর্ষাকালের মেঘ কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যায় না। তো বন্ধুরা রাস্তা থেকে ঘুরে এসে আমি আবার চলে আসলাম রাত্রে রান্নার জন্য। এই যে দেখুন রসুন পেঁয়াজ লঙ্কা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে সয়াবিন আলুটা আগে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর সোনু এখানে দাঁড়িয়ে আছে, ওকে খেতে দেবো। রাত হয়ে গেছে, খাইয়ে ঘুম দিয়ে দিই।
দুপুরবেলার মাছের তরকারি ছিল, তো দুধ দিয়ে খেয়েছিল, ওর জন্য মাছগুলো সব আছে, ওকে ওই তরকারি দিয়েই খাইয়ে দেবো। এদিকে দেখুন হলুদ লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তরকারিটা জল দিয়ে দেবো। এইদিকে ভাত বসানো আছে আমার, ভাতও প্রায় হয়ে গেছে। এদিকে সোনু খেলছে এদিকে দোলনায় ঝুলে ঝুলে। তো দেখুন জল দিয়ে নিচ্ছি আমি এখানে, জল দিয়ে কিছুক্ষণ ফুটলে তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো তরকারিটা। তো এটা এদিকে ফুটতে থাক, এদিকে সোনুকে আমি খাইয়ে নিয়েছি। দেখুন সোনুর মাছ ছিল দুপুরবেলায়, সোনুর পটল আলুর তরকারিটা দিয়ে খাইয়ে নিচ্ছি ওকে। তো বন্ধুরা সোনুকে খাইয়ে রেখে এসেছি ঘরে। এই যে দেখুন আমার তরকারিটা এদিকে হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। আলুগুলো একটু গালিয়ে নিচ্ছি আমি, ঝোল করিনি, একটু হালকা ফুলকা ঝোল করেছি দিয়ে এই যে দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেবো আমি তরকারিটা। তো আপনারা অনেকেই দেখছি আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন, তো রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করবো আরও বেশি বেশি করে আমি। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন।